এই পথ যারা অনুসারী হবে, এই পথ যারা অনুসরণ করে চলবে, সে নারী হোক বা পুরুষ হোক, বাচ্চা হোক বা বড় হোক, এক কথা আমার রসুলের অনুসারী যদি হয়ে যায়, আমি আল্লাহ কবর থেকে নিয়ে জান্নাত পর্যন্ত আমার নবীর ছায়ার ওসিলায় বাঁচিয়ে নেব। আরো জোরে বলুন। এ যুবকেরা, এ নবীর দিওয়ানারা, শুনে রেখে দিও, আল্লাহ জানিয়েছে, তাই আমার রাসূলুল্লাহর বিরোধী করা যাবে না। কিন্তু মুসলমান ঘরের বাচ্চারা এমন এমন কাজ আমরা করছি, আল্লাহ নবীর বিরোধী কাজ আমরা করেছি, এমন এমন ছোট্ট বয়সে এমন এমন কাজ আমরা করেছি যাতে আল্লাহ নারাজ হয়ে যাচ্ছে। আমার যুবক ভাইয়েরা, হাত দুটো জোড় করে বলে দিয়ে যায়, আল্লাহ মার্ডার করে নেবে, আমাকে হত্যা করতে পারবে না। ওই যুবক আরো রেগে গেল। বুখারীর হাদিসের মধ্যে আছে, ওই যুবক বলেছিল, কে বাঁচাবে ইয়া মুহাম্মদ, কে আপনাকে বাঁচাবে? আমি আজকের নিজের চোখে দেখে
হাদিস থেকেই আমার আপনার শিক্ষা রয়েছে। কি শিক্ষা রয়েছে? আল্লাহর কাছে চান। নামাজ পড়ছি আর পালাচ্ছি, নামাজ পড়ছি আর পালাচ্ছি কেন? একটু দোয়া চাইলে হয় না? একটু আল্লাহর কাছে কাঁদবো না যে আল্লাহ সারাদিন এত কিছু দিয়েছেন, সারা দিন ভালো রেখেছেন, সারা দিন খাইয়েছেন, আল্লাহ গো এই হাত দিয়ে আপনার কাছে ভিক্ষা চাইছি আল্লাহ, না আমি সব থেকে বড় ভিখারি, আল্লাহ গো আপনি গনি, আপনি দাতা, ইয়া রাজ্জাকুদুল কুওয়াতিল মাতিন, আপনি এত বড় রাজ্জাক, এত বড় রিজিক দাতা, পৃথিবীতে আর কেউ নেই, আল্লাহ আপনার কাছেই সাহায্য চাইছি, আমার নবীর সাহায্য চেয়েছে চাই যাচ্ছি। আল্লাহ নবী মক্কার যুবককে বলেছে, বাঁচাক কেউ না বাঁচাক, আমার আল্লাহ আমাকে বাঁচাবে। হাদিসের মধ্যে আছে, যুবকের হাতে জুলফিকার ছিল, থরথর করে কাঁপছে, থরথর করে কেঁপে জমিনে পড়ে গেল। ও থরথরানি আর বন্ধ হলো না। কার উপরে হাত তুলেছে? নবীর উপরে হাত তুলেছে। আল্লাহ কোরআনে কি বলেছে? সূরা লাহাব, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আমার হাবিব, কষ্ট নিও না, আবু লাহাব আপনার বিরোধী করেছে, তার বংশকে আমি নির্বংশ করব। বিরোধী করেছে তো আপনার, দুঃখ নেবেন না, বংশকে নির্বংশ করব। আল্লাহ সূরা কাউসারে কি বলছেন? ইন্না শানি আকা হুয়াল আবতার, আপনার বিরোধী যে করবে আমি আল্লাহ তাকে ধ্বংস করব। যদি আমাদের ভিতরে কেউ বিরোধী করে, কি বিরোধী? নামাজ পড়তে গিয়ে রহস্য, মাহফিলে আসেনে রহস্য করছে, রাস্তায় চলছে নবীর সুন্নত নিয়ে চলছে, মুখ দিয়ে গালাগালি হচ্ছে, নবীর সুন্নত মাথায় টুপি দিয়ে চলছে, ব্যবসায় হারাম হচ্ছে, তাহলে বিরোধী হলো না? হলো না? এই বলেন, বিরোধী হলো না? হলো না? তাহলে আমাদের মধ্যে এইরকম বিরোধী থাকলে আল্লাহ কি বলছে? ধ্বংস করব। তাহলে ধ্বংস কারা হবে এবার আপনি চিন্তা করুন।
আপনারা চিন্তা করুন, ধ্বংস করা হবে। এত বড় আমরা অন্যায় করছি, মাথায় টুপি রেখে মুখে দাড়ি রেখে মিথ্যা কথা, মাথায় টুপি পরে মুখে দাড়ি রেখে একটা সামান্য পেট বাঁচানোর জন্য হারাম রাস্তা, মাথায় টুপি পরে মুখে দাড়ি রেখে নামাজ পড়ে সদ্য বের হয়ে মানুষের বিরোধী করা। আল্লাহ কাকে ধ্বংস করবে? যারা রসুলের বিরোধী হবে। তাহলে বিরোধী কারা আপনি বলুন? আমরা তো এটা জানি যে বিরোধী মুশরিকরা, কিন্তু আমরা ইমানদার। আমরা যদি বিরোধী করি, আল্লাহ কি বলছেন? আনতাহবাতা আমালুকুম, সমস্ত আমলকে আমি ধ্বংস করে দেবো। মাথায় টুপিতে জান্নাতে যাবে তো, মুখে দাঁড়িয়ে রেখে জান্নাতে যাবে না? তসবিহ গুনে গুনে তসবিহ পড়ে পড়ে মাহফিলে এসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে জান্নাতে যাবে। আনতাহবাতা আমালুকুম, কারণ আমার নবীর শানে তোমরা বেয়াদবি করেছো, গোস্তাকি করছো। সারা পশ্চিম বাংলা আজকের গোস্তাকি হচ্ছে। কারা করছি? আমরাই করছি, আমরাই করছি, হ্যাঁ আমরাই করছি, আমাদের দ্বারা হচ্ছে। একটু চিন্তা করে দেখুন আমাদের দ্বারা হচ্ছে কিনা। কজন আছি আমরা সালাম দিই? বলুন কজন আছি সালাম দিই? তাহলে বিরোধী হচ্ছে না হয় রে? আল্লাহ নবী সাহাবা হুজুরদের বলেছিলেন আফসুস সালাম, সব থেকে উত্তম কাজ তোমাদেরকে বলে দিচ্ছি ইসলামে। প্রথমে সালাম দে, আফসুস সালাম ওয়া আতইমু তুআম, তোমরা একে অপরের সঙ্গে সালাম বিনিময় দেবে। এটা যদি থাকে, আমি রসুলুল্লাহ বলছি, আল্লাহ তোমাদেরকে ধ্বংস করবে না। জোরে বলবেন না? আর একটু মহাব্বতে বলবেন না? আর আমার মায়েদেরকেও বলে দিচ্ছি, মায়েরা, আমার বোনেরা, নিজেদের ভিতরে ভিতরে সালাম দেওয়া বিনিময় করতে পারেন না? চুপি চুপি সালাম। আরে ঘাটে এসে শুধু গল্প হচ্ছে, আমার স্বামী ওই করে কেন? একটা নারী আর একটা নারীর সাথে দেখা হলে চুপি চুপি সালাম। কই গো বুঝান, আসসালামু আলাইকুম, ভালো আছেন বোন? কজন আছে আমার মায়েরা নিজের স্বামীকে সালাম দেয় না তো অন্য বোনকে সালাম পরে দেবে। আর আমরা এমন হয়েছি বাবা, পুরনো লোকের আবার সালাম দেওয়ার দরকার হয়? স্ত্রী কবে বে করেছি, পুরনো হয়ে গেছে, আবার নতুন করে আবার সালাম দেবো? হ্যাঁ বুঝছেন না বোঝেন না? নতুন করে আবার সালাম দেবো? দের আল্লাহ নবী বলেন ও আতিইমু তাআম, সালাম দেবে আর গরিবদেরকে তোমরা খাওয়াবে। জোরে বলবেন না? ও আতিইমু তাআম, গরিবদেরকে নিয়ে ভাববে, গরিবদের মাথায় হাত রাখবে, সহযোগিতা করবে, আল্লাহ তোমাদেরকে ধ্বংস করবে না। জোরে বলবেন না? আর একটু চিল্লে বলবেন না?
তাহলে আজ থেকে আমরা সালাম বিনিময় করবো তো ইনশাল্লাহ, তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমরা ধ্বংসের পথে আছি। আর যদি এই সালামটুকুও তুলে দিই আরো ধ্বংসের দিকে যাব। কেন? সালাম দেওয়া মানে হাদিসের মধ্যে আছে, যেখান থেকে আপনি সালাম দিচ্ছেন ওই জায়গা থেকে আপনার পিছনে ইবলিশ শয়তান আর থাকছে না। জোরে বলবেন না? বাড়ি থেকে বেরোবেন সালাম দিয়ে, ইবলিশ শয়তান আপনার পিছনে যাবে না। আবার আপনি বাড়িতে ঢুকবেন, ইবলিশ শয়তান ঢুকছে না। তকবীর দেন না, নারে তাকবীর, আরো জোরে তকবীর দেন না, নারে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদে জামান হেজবুল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাআতের অনুসারীগণ, দাদা পীরের হক সিলসিলা, আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, নারী তাকবীর, জনাব ভাইজান হুজুর কেবলা, নারী তাকবীর।
আসেন তাহলে আলোচনার দিকে ফিরে যাই। আল্লাহ নবীদের ও দুনিয়ার বাদশা হাবিবের আলোচনা করছিলাম। এ যুবকেরা, তরুণীরা, আব্বারা, আল্লাহ নবী জানিয়ে দিয়েছে আল্লাহ আমাকে বাঁচিয়ে নেবে। ওই মক্কা যুবকের হাত থেকে অস্ত্রটা পড়ে গেল। ওই মক্কা যুবক আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অবাক হয়ে গেল। আমার রাসূলুল্লাহ মক্কা যুবককে জানাতে লাগলেন, এ মক্কা যুবক রে, তোমার হাত থেকে অস্ত্র কেন পড়ে গেল? কেন তুমি আমাকে মারবে বলেছিল? হত্যা করে ফেলো, মেরে ফেলো, হত্যা করে দাও। আল্লাহ নবী আবার ভয় দেখানোর জন্যে ওই জুলফিকার তুলে নিলেন। ওই জুলফিকার তুলে নিয়ে ওই মক্কা ছেলেকে জানাতে লাগলেন, এ মক্কা ছেলে রে, ওয়ামাইয়ানুকা মিন্নি, এবারে বলো কে তোমাকে বাঁচাবে? ওই সময় মক্কা ছেলে বলেছিল, ইয়া মুহাম্মদ, আপনি ছাড়া আমাকে কেউ বাঁচাতে পারবে না। আল্লাহ নবী জানিয়ে দিলেন, এ বাবা ছেলে রে, আমি বাঁচানোর কেউ নয়, বাঁচানোর মালিক হলো আল্লাহ, যিনি তোমাকে হায়াত দিয়েছে। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি। আল্লাহ তোমাকে হায়াত দিলে তুমি বাঁচবে, আল্লাহ তোমাকে মারলে তুমি মরে যাবে। এ মক্কা যুবক রে, আল্লাহ তোমাকে বাঁচালে বাঁচবে। আমি মুহাম্মদ, আমি দুনিয়ার মধ্যস্থ ব্যক্তি কেউ নয়, আমাকে মালিক জান্নাতের পথ দেখাতে পাঠিয়েছে। আরো জোরে বলুন। এ যুবকেরা, তরুণীরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, এ মক্কা ছেলে রে, ওয়ামাইয়ানউকা মিন্নি, আমি বাঁচাবো বলছো, আমি বাঁচাবো না, আল্লাহ বাঁচাবে। ওই মক্কা যুবক বলেছে, ইয়া মুহাম্মদ, আল্লাহ বাঁচাবে না, আপনি যদি বাঁচান হবে। আল্লাহ নবীর সামনে কথা বলছে, আমার নবী পাক বলতে রয়েছে, এ মক্কা যুবক রে, তোমার হাতে যখন মুহাম্মাদের শক্তি ছিল না, এটা আল্লাহ করে দেখিয়েছে। এ যুবকেরা, তরুণীরা, এখান থেকে আমি বার্তা দিতে চাই, যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে, যারা নবীর বিরুদ্ধে কথা বলে, সাবধান থেকে নিও। আল্লাহ হলো হায়াতের মালিক, আল্লাহ হলো মৃত্যুর মালিক। এই রগের শিরায় শিরায় আল্লাহর ক্ষমতা চলে। যা কিছু রয়েছে সবই তো আল্লাহর ক্ষমতায় রয়েছে। কোরআনটা কার? লৌহে মাহফুজ থেকে আল্লাহ পাঠিয়েছে, নবীর উপরে পাঠিয়েছে। নবীটা কে? নবীটা হলো আল্লাহর সবথেকে প্রিয় হাবিব। নবীর বিরোধী করে তোমরা মনে মনে করছো আমি দুনিয়ায় অনেক শান্তিতে থাকবো, কোরআনের বিরোধী করে দুনিয়ায় অনেক শান্তিতে থাকবে, এই রকম আশা করতে যেও না। কেন আল্লাহ হাবিবকে পাঠিয়েছে, কোরআনটাকেও আল্লাহ পাঠিয়েছে। এ দুনিয়া মানুষের ওই ইবলিশ শয়তানের ধোকায় পড়ে গিয়ে কোরআনের বিরোধী, নামাজের বিরোধী, আল্লাহ নবীর বিরোধী হয়ে যেও না। তাদের সাথে সাথে আমরাও বিরোধী যেন না হয়ে যায়। আমাদের ইমানের জায়গাতে মজবুত করে থাকতে হবে, নীতিকে মজবুত করে ধরে রাখতে হবে। এ যুবকেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা ওই যুবককে বলতে রয়েছে, তুমি যদি আল্লাহর কাছে স্বীকারোক্ত হও, আল্লাহকে আল্লাহ বলে মানো, নবীকে নবী বলে মানো, আল্লাহ বিপদে আপদে উদ্ধার করবে, হিফাজত করবে। সাথে সাথে আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই, আমার হাতে জান্নাতের পানি আল্লাহ পান করাবে। ওই মক্কা যুবক বলেছিল, ইয়া মুহাম্মদ, আপনাকে মানি না, আল্লাহকেও মানবো না। এ যুবকেরা, আল্লাহ নবীর মুখের সামনে এত বড় কথা বলে ফেললো, আল্লাহ নবী আমার কোনো কথা বললেন না। আপনার আমার সামনে যদি এমন কথা বলে ফেলতো, আমরা মারতাম তাকে, আমরা গালি দিতাম তাকে, উল্টো পাল্টা কথা বলতাম। কিন্তু দয়ার নবী দেখো, যে নবী আমার ইসলামের হাতিয়ার, যে নবী আমার ইসলামের প্রচার প্রসার করতে এসেছে, ওই রাসূলুল্লাহ জবানের মুখের ভাষা দেখো, একটাও কোনো কথা বললেন না। আল্লাহ নবী মক্কার যুবককে বললেন, এ যুবক রে, তুমি আল্লাহকে মানবে না, নবীকে মানবে না, আফসোস আমার হচ্ছে, দুঃখ আমার হচ্ছে, তুমি কিছু মনে করো না, আমি রাসূলুল্লাহ তোমাকে ক্ষমা করে দিলাম। এ যুবকেরা, ইনি হলো সেই নবী যিনার ক্ষমার দ্বারাতে ইসলাম প্রচার প্রসার হয়েছে, তরোয়ালের দ্বারাতে নয়, ইসলাম প্রচার হয়েছে ভালোবাসা দিয়ে, ইসলাম প্রচার হয়েছে মানবতা দিয়ে, ইসলাম প্রচার হয়েছে ভ্রাতৃত্ব দিয়ে, ইসলাম প্রচার হয়েছে আল্লাহ নবীর মুখরিত বাণী দিয়ে। এ যুবকেরা, ওই মক্কা যুবককে আল্লাহ নবী আমার ক্ষমা করে দিলেন। ওই মক্কা যুবকটা আল্লাহ নবীর কাছ থেকে চলে যাচ্ছিল। আমার নবী পাকের মনটা বড় খারাপ হয়ে গিয়েছিল।
আমার আল্লাহ জানে, আমার হাবিবের মন খারাপ হলে আল্লাহর মনটা খারাপ হয়ে যায়, আমার হাবিব কষ্ট পেলে আল্লাহর বড় কষ্ট হয়। এ যুবকেরা, ওই সময় আয়াত নাজিল হয়ে গেল, আমার নবী পাককে আল্লাহ জানিয়ে দিয়েছে, এ আমার হাবিব রে, কষ্ট নিও না, দুঃখ পেও না, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। আমি হলাম হেদায়েতের মালিক, আমি পাঠিয়েছি হক প্রতিষ্ঠিত করতে আপনাকে, আপনি হেদায়েতের মালিক নয়। আমার হাবিব রে, ওই মক্কা যুবকের জন্য তুমি অনেক কষ্ট পেতে লেগেছ। কেন আমার নবী কষ্ট পায়? আল্লাহ নবী এই জন্য কষ্ট পায়, ও আল্লাহ, আপনার বান্দা যদি ইসলামের অনুসারী হয়ে যায়, আমি রাসূলুল্লাহ আমার সাথে জান্নাতি হয়ে যাবে। আমি নবী পাক চাই না কেউ জাহান্নামী হয়ে যায়। ও রব্বি আল্লাহ, এই জন্য আমার বড় দুঃখ হতে লেগেছে। আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, আমার হাবিব রে, আপনার দুঃখ আমি আল্লাহ সহ্য করব না, চিন্তা করবেন না। আমার হাবিব, কোনো ভাবনা করবেন না, আপনার কাছ থেকে ওই আবার ফিরে আপনার কাছে আসবে। কেন আমি আল্লাহ তাকে হেদায়েত দিয়ে দিয়েছি। এ যুবকেরা, তরুণীরা, আল্লাহ নবীর কাছ থেকে ওই মক্কা যুবক চলে গেল। ওই মক্কা যুবক বাড়িতে গিয়ে, আইয়ামে জাহিলিয়াতের যুগের চলছে, ওই যুগেতে বাপ বেটাকে সম্মান দেয় না, বেটা তার বাপকে সম্মান দেয় না, মেয়ে তার মাকে সম্মান দেয় না, বাপের সামনে উলঙ্গ হয়ে ঘুরে বেড়াতো। এ যুবকেরা, ওই সময়তে ওই মক্কা যুবকটা বাড়িতে গিয়ে আলোচনা সমালোচনা পর্যালোচনা করতে লেগেছে। আব্বা জান, যে মুহাম্মাদের দুশ্মন আবু জাহাল, সেই মুহাম্মদ রাসূলুল্লাহ আমার সাথে এইরকম ব্যবহার করেছে। আব্বা আম্মা শুনেছে, ভাই আত্মীয় স্বজন সবাই শুনে ফেলেছে। এ যুবকেরা, আল্লাহ নবীর অনুসারী ওই যুবক ছেলেটা সহ সবাই মিলে আল্লাহ নবীর দরবারে এসে হাজির হয়ে গেল। আল্লাহ নবী আমার দেখে ফেললে ওই মক্কা যুবকটাকে। নবী আমার জানাতে লাগলেন, এ মক্কা যুবকেরে, কেন এসেছো বাবা? কাল তোমাকে ক্ষমা করে দিয়েছিলাম, আবার তুমি কেন এসেছো? ওই মক্কা যুবক বলছে, ইয়া মুহাম্মদ, আপনার কাছে আমি এসেছি এই জন্যে, কেন আপনাকে হত্যা যখন করার জন্যে জুলফিকার হাতে তুলেছিলাম, তখন আমার হাত থরথর করে কেঁপে জুলফিকার জমিনে পড়ে গিয়েছিল। ক্ষমতা আল্লাহ ছিল, ওই আল্লাহ পর্যন্ত আমিও পৌঁছাতে চাই। আমার নবী পাক খুশি হয়ে গিয়ে ওই যুবকের হাতটা ধরে নিয়ে বলছে, পড়ো, ইসলামের অনুসারী হয়ে যাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওই মক্কা যুবকটা আল্লাহ নবীর হাত মোবারক ধরে ঈমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
আরো জোরে বলুন।
আল্লাহ নবীর অনুসারী হয়ে গেল, নবীকে এত মহাব্বত করে ফেলেছে, এত প্রেম করে ফেলেছে। আল্লাহ নবীর সামনে এসে ওই যুবকটা বলছে, আব্দুল্লাহ সাহাবী, আমার নবীর সাহাবী, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি যুদ্ধে যাব। জোরে বলবেন না, আমি শহীদ হয়ে যাব। কেন কেন শহীদ হবে? কাল কিয়ামতের দিনে আল্লাহর সামনে আমি দাঁড়িয়ে আমার যে পিছনের গুনাহগুলো আছে, অন্যায়গুলো আছে, যদি আল্লাহ ধরে আমি নাজাত পাবো না।
এ যুবকেরা, তরুণেরা, এ আমার নবীর দিওয়ানারা, আল্লাহ নবী ওই সময়তে ওই মক্কা যুবককে জানিয়েছিলেন, এ বাবা মক্কা যুবক রে, শুনে রেখে দে, তোমার পূর্বে জীবনে যা অন্যায় হয়েছে, ভুল হয়েছে, ওগুলো আমার আল্লাহ কখন ক্ষমা করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কেমন ক্ষমা হয়ে গেল? আল্লাহ নবী জানাতে লাগলেন, যারা হাবিব পাকের হাত মোবারকে হাতখানা দিয়েছে, পূর্বের জীবনের গুনাহগুলো ক্ষমা হয়ে গেছে। এ যুবকেরা, তরুণীরা, ওই মক্কা যুবক ছেলেটা আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাকে জানিয়েছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তবু আমার জীবন ইসলামের জন্য উৎসর্গ করতে চাই, নামাজ পড়ছি বটে, কোরআন তেলাওয়াত শুনছি বটে, তাসবিহ তাহলিল হচ্ছে বটে, আমার জীবনকে উৎসর্গ করে দিতে চাই। এ যুবকেরা, তাই আপনাদেরকে জানিয়ে দিই, নামাজের সাথে সাথে রোজার সাথে সাথে তাসবিহ তাহলিলের সাথে সাথে সালামটাও থাকবে, গরিবদের প্রতি ভালোবাসা থাকবে। এ যুবকেরা, সাহাবী হুজুর জানাতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কাল কিয়ামতের দিনে আমি দাঁড়িয়ে থাকবো, সেদিনে আমার আল্লাহ আমার কাছ থেকে উত্তর নেবে। ভয় তবুও রয়েছে, আল্লাহ নবী বলার পরে আমি যদি শহীদ হয়ে যাই, আপনার জবান থেকে শুনেছি কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে বিনা হিসাবে আল্লাহ জান্নাতি বানাবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই জন্য আমি শহীদ হয়ে যাব, দুনিয়া থেকে চলে যেতে চাই, আমার জীবন উৎসর্গ করে দিতে চাই। এ যুবকেরা, শুধু এই কথাটা হচ্ছিল, আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ শুধু আমার নবীকে এই কথাটা বলেছে। হযরত জিবরাইল এসে গেল, আমার নবী পাককে জানাতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই যে আব্দুল্লাহ সাহাবী আল্লাহ তেনার নিয়তকে কবুল করেছে, যুদ্ধের ময়দানে যেতে হবে না, আল্লাহ যদি এমনিও মৃত্যু দেয়, আল্লাহ তিনাকে শহীদি বলে কবুল করে নিয়েছে।
আরো একটু জোরে হবে না? নিয়তটাকে ঠিক করুন, রসুলকে ধরুন মজবুত করে। ইন্নাকা লাআলা খুলুকিন ধরুন আল্লাহ এলেম তুলে নেবে না, বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন না ইনশাআল্লাহ। এলেম তুলে নেবে না, রহমতও তুলে নেবে না। আল্লাহ এলেমটাকেও রাখবে, রহমতটাকেও রাখবে। কিন্তু আমাদের সকলকে একটু একটু বুঝে সুঝে চলতে হবে। একটু উঠে দাঁড়ান, সালাম পড়বো, সকলে উঠে মহব্বতে দাঁড়ান। এ নবী সালাম। ওহ আল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের দায়িত্ব আপনারা পালন করছেন। এই দায়িত্ব পালন করতে গিয়ে কোনো অসুবিধা হচ্ছে? এটা আপনাদের দায়িত্ব। বুকে হাত দিয়ে বলুন তো, দায়িত্ব নয়? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন, তাহলে আপনার দায়িত্ব এটা। যুবক ভাইরা যদি মনে করে দায়িত্ব আমার ড্যান্স করবার, গান বাজনা করবার, হারাম জিনিস খাবার, বাবা যদি দায়িত্ব মনে করো তাহলে তৈরি থাকো, কোনো অসুবিধে নেই, আল্লাহ তোমাদেরকে পৃথিবীতে দেখিয়ে দেবে। আর যদি ইমানদাররা মনে করে দায়িত্ব আমার কি, নামাজ দিয়ে আল্লাহকে খুশি করব, ইবাদত করে আল্লাহকে খুশি করব, মাহফিল করে আল্লাহকে খুশি করব, মাহফিলে বসে আল্লাহকে খুশি করব, এই দায়িত্ব যদি আপনি পালন করেন ইনশাল্লাহ আল্লাহও বলছে তাকে জান্নাত দিয়ে আমি খুশি করব। আর একটু জোরে হবে না? জান্নাত দিয়ে আল্লাহ খুশি করবে আমাদেরকে। তবে দায়িত্ব পালন করতে হবে। দায়িত্ব থেকে এক ফোঁটা এদিক ওদিক সরে গেলে হবে না। পৃথিবীর হালাত বর্তমান যেটা চলছে, এই হালাতকে ভিত্তি করে আপনাদেরকে একটুখানি সামলে চলতে। খুব হালাত বিগড়ে গেছে, পরিস্থিতি খুবই খারাপ, খুবই খারাপ। যে পরিস্থিতির কথা আমি মাইকে বলতে পারবো না, আপনারা উপলব্ধি করুন। আল্লাহ আপনাদেরকে দিমাগ দিয়েছেন, উপলব্ধি করুন। পরিস্থিতি প্রচন্ড খারাপ, কিন্তু হালাত এটাও দিয়েছে আল্লাহ এই জন্যে, আমার বান্দা ইমানকে আবার মজবুত করুক, আমি আল্লাহ তাদেরকে অবশ্যই এই পৃথিবীতে সম্মানের উচ্চ মাকাম আমি নসিব করে দেবো। এই জন্য হালাত হয়তো দিচ্ছে আমাদেরকে। এই হালাত দেখে আপনাদের ঘেবড়ে দিলে হবে না। কেউ বলবে দাড়ি চলবে না, তাহলে আপনিও তার ভয়ে দাড়ি কেটে নেবেন নাকি? শেষে দেবেন, শেষে দেবেন। কেউ বলবে টুপি চলবে না, তাহলে টুপি খুলে ঘুরবেন? না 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 না। হালাত যত আসুক, হালাতকে ঠিক করবার মালিক হলো আল্লাহ। আর যে মালিক আল্লাহ আমাকে পাঠিয়েছে, সেই মালিক রসুলকে আমাকে দিয়েছে, সেই রসুলের উপরে মজবুতান থেকে আমরা হালাত যতই আসুক আল্লাহর জান্নাতে যেতে চাই। আর একটু জোরে বলবেন না?
হালাতের সাথে কি হয়েছে, পরিস্থিতি খারাপ তো কি হয়েছে, ঘাবড়াবেন না। আপনার জায়গা আপনি মজবুত করে ধরুন, আপনার জায়গাকে শক্ত করে ধরুন। আর জায়গা শক্ত করে যারা ধরাচ্ছে তাদের পাশে থাকুন। যদি আপনার ইমাম সাহেব হয়, ইমাম সাহেবের সাথ দেবেন, হক কথা বলবে পাশে থাকবেন। যদি পীর সাহেব হয়, পীরজাদা ভাই হয়, হক কথা বললে পাশে থাকবেন, খবরদার সরে যাবেন না। কেন যারা এই হালাতের ভিতর দিয়েও যারা ন্যায় কথা প্রচার করছে, ন্যায়কে প্রতিষ্ঠিত করছে, তাদের পাশে থাকুন। আল্লাহর ওয়াস্তে বলছি, পাশে থাকুন। তারা পাশে থাকলে অবশ্যই আমার আল্লাহ দেখছে, বেশাক আল্লাহ আপনাদেরকে খায়ের ও বারকাত এবং রহমত দিয়ে, ঈমান দিয়ে, আল্লাহ এলেম দিয়ে, আল্লাহ আপনাদেরকে এই দুনিয়া থেকে রসুলের দিদার দিয়ে আল্লাহ তুলে নেবে। আল্লাহ আমাদেরকে যেন কবুল করে নেন। আল্লাহ হক পথে আমাদেরকে প্রতিষ্ঠিত রাখেন। বলুন আল্লাহুম্মা। হক পথ প্রতিষ্ঠিত আমার রসুল করে গিয়েছিলেন, আর সেই হক পথের দিশারিকে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা, হক পথের দিশারি। ওই হক পথের দিশারি দাদা হুজুর পীর কেবলা, যে দাদা হুজুর পীর কেবলার ইতিহাস আমরা কোনোদিন অন্তর থেকে মুছে ফেলতে বলুন পারবো? পারবো না। ওই দাদা হুজুরকে ভালোবাসি, বাসি, বাসবো। দাদা হুজুরকে কোনোদিন আমরা মুছে ফেলতে পারবো না। কোনো শক্তি নেই যে আমাদের থেকে দূরে সরিয়ে দেবে দাদা হুজুরকে। কেন? দাদা হুজুর শিরিক করেছে, দাদা হুজুর বিদাত করেছে, কোথায় আছে দেখাও। আমি কোনোদিন ওয়াজ করব না, কথা দিয়ে যাচ্ছি। দাদা হুজুর শিরিকের বিরুদ্ধে হককে প্রতিষ্ঠিত করেছে। জোরে বলবেন না? দাদা হুজুর অন্যায়ের বিরুদ্ধে হককে প্রতিষ্ঠিত করেছে। সেই দাদা হুজুর পীর কেবলা যে আমার পশ্চিম বাংলা একটা নক্ষত্র আল্লাহ দিয়েছে, সেই নক্ষত্র ছেড়ে আমরা কোথায় গিয়ে শান্তি পাবো? কোথায় গিয়ে আমরা শান্তি পেতে চাই না। আমার দাদা হুজুর আছে, দাদা হুজুরের আওলাদরা আছে, এখনো পর্যন্ত হক পথটাকে আল্লাহ দেখানোর জন্য দাদা হুজুরের খুনদেরকে আল্লাহ এখনো দিয়েছে। ইনশাল্লাহ তেনাদের উপরে, তেনাদের সাথে থেকে কাল কিয়ামতের দিনে আল্লাহ আমাদেরকে নবীর ওই কাতারে শামিল করিয়ে যেন জান্নাতে দাখিল করিয়ে নেয়।
বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তাই আপনাদেরকে বলে দিলাম, আল্লাহর ওয়াস্তে সকলে একটু সাবধানতার সঙ্গে চলাফেরা করুন, সকলে মুখটাকে সেমলে কথা বলুন, সকলে চোখ দিয়ে সেমলে সেমলে দেখার চেষ্টা করুন, সামলে সবকিছু করুন। পরিস্থিতি খুব খারাপ, একটু হড়কে গেলেই পড়ে যাবেন। কথা বুঝলেন বুঝলেন? আসে তকবীর দেন না, নারে তাকবীর।
আপনাদেরকে আমি কষ্ট দিলাম নাকি? এটা আমাদের দায়িত্ব। খবরদার খবরদার, আমি আয়াত পড়েছিলাম প্রথমে, ফিরে যেতে হবে, সকলকে যেতে হবে। তাই আমাদের দায়িত্ব আমরা পূরণ করছি, কি গো, তাই তো নাকি? আমাদের দায়িত্ব তাহলে কি? তাবারুক খাবো, দোয়া করবো, পালাবো, তাই তো নাকি? না, আমাদের দায়িত্ব ইমানটাকে নিয়ে বেঁচে থাকবো। বলুন ইনশাল্লাহ, জোরে বলুন না ইনশাল্লাহ। ইমানের প্রচার যেখানে থাকবে সেখানে দাদা হুজুরের মুরিদ ভক্তরা থাকবে। বলুন ইনশাল্লাহ, জোরে বলুন না ইনশাল্লাহ। তাকবীর দেন, নারে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদ জামান হেজবুল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাআতের অনুসারীগণ, দাদা পীরের হক সিলসিলা, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, নারে তাকবীর, নারে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদ জামান হেজবুল্লাহ, হেজবুল্লাহ, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, ভাইজান হুজুর এসেছেন, আমি আপনাদের থেকে বিদায় নিলাম। আখেরি মোনাজাত করবেন, ভাইজান হুজুর বসতে বললে তারপরে বসবেন। আসসালামু।